আমি তো সীতা আ আ আমি তো সীতা আ আই কি কয় না ও না কি কয় ও না কেমনে গায় গানটা? আমি তো সীতা কত একবার কয়েকবার শুনি আপু। আমি তো কত চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারে। লা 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 লা। না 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 না। হ্যালো, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন আছো বলো? কোথা থেকে দেখতেছো লাইভটা? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করো কোথা থেকে দেখতেছো লাইভটা। কমেন্ট না তো কিভাবে? কমেন্ট নাই। চিরদিনই তুমি যে আমার।
আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই কেমন আছো একটু কমেন্ট করো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এতজন আসার জন্য। তোমাদেরকে খুবই ভীষণ ধন্যবাদ আর কি লাইভে আসার জন্য। তো একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো প্লিজ। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো প্লিজ কেউ নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পোস্টে কমেন্ট রেখে যেও, যাতে ওই কমেন্ট ধরে আমিও যাতে তোমাদেরকে সাপোর্ট করে দিয়ে আসতে পারি। অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবো। কোথা থেকে দেখতেছো বলো লাইভটা? হুম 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 হুম। না না না, পড়ছে নাকি গো?
করবো না ইয়ে নাই।
ও, এটা বোধহয় দোকান করে দিছে বোধহয়। ধন্যবাদ লাইভটাকে লাইক করার জন্য। কমেন্টই নেই কোনো, কমেন্ট আসলে সে। হাই, হুম, এই তো। না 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 না। হাই, হ্যালো, কেমন আছো বলো? কি ভাগ্নে সাকিব বলো, কোথা থেকে দেখতেছো লাইভটা? A B S Suraj বলো, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কিভাবে কে কোথা থেকে দেখতেছো লাইভটা। কোরপড়া চাই আছে লাইভটো, কমেন্ট না করলে বুঝিব কিভাবে। ও কমেন্ট করো, কমেন্ট করো সবাই। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। ভালো লাগলো আমার, অনেকজন আমার লাইভটা দেখতেছো। Hi Hamidul Sheikh, hi, hello, কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। হুম, তোমাকে তো বুঝতে হবে গো। কি বুঝবো গো? বুঝার তো কিছু বুঝলাম না, কি বা বুঝার কথা বললা, বুঝতে পারলাম না তোমার কথা আমি। তোমাকে তো বুঝে নিতে হবে গো। কি বুঝবো গো বন্ধু বলো? কমেন্ট না করলে তো কিছু বুঝার মতো কোনো কথাই নেই। সাপোর্ট করো, হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাবে আমার তরফ থেকে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া যায় আর আমার পোস্টে কমেন্ট রেখেও কমেন্ট ধরে যায়, তোমাদেরকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, যা চ্যানেল থাকে আর কি। আমি বেশি দিন থেকে লাইভ করি না, নতুনই আমি, তো একটু সাপোর্ট করো তোমরা। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই নেই। তোমরা সাপোর্ট না করলে কোনো সময় লাইভ করেও ভালো লাগে না, কিছু করেই ভালো লাগে না। বলো তারপরে। তুমি তো বললে আমি কি করে বুঝবো, সেই জন্যই বললাম বুঝে নিতে হবে তো তোমায়। ও আচ্ছা, আমি তোমার কথা কিচ্ছু বুঝতেছি না, একটু ভালো করে বলো। যাই হোক বলো, বাদ দাও এগুলা কথা। তুমি কোথার থেকে দেখতেছো এটা বলো। এবি বললাম তোমাকে, এ বি, এ বি কোথার থেকে দেখতেছো? যাই হোক, ধন্যবাদ আমাকে একটি লাইক করার জন্য। পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর তুমি একটা পোস্টে কমেন্ট রেখে যেও, তোমার চ্যানেলটাকেও আমি সাবস্ক্রাইব করে দেবো। আর সাবস্ক্রাইব খালি করলে হয় না, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবদের ভিডিওগুলিও দেখতে লাগে, কমেন্ট করতে লাগে, তখন সে একটা চ্যানেল গ্রো করা যায়, তাছাড়া হয় না। কালকেই তো আমাকে দুইজনে সাবস্ক্রাইব করলো, সকালে দেখি আনসাবস্ক্রাইব করে ছেড়ে দিচ্ছে। এটা তো কথা না, না করলে করো, না করলে নাই, কিন্তু এরকম করতে লাগে না। করার পরে আবার এটা উঠায় নিতে লাগে না, এই জিনিসটা খুবই খারাপ। হ্যাঁ, আমিও কারো এরকম করি না, আমি যারে করি করাই থাকে আমার, তাদের ভিডিওগুলিও আমি দেখি। কিন্তু আমি অনেক পাইছি এরকম। এর আগেও আমার তিরিশ জনের মতো সাবস্ক্রাইবার তোমার নাই হয়ে গেছে। কালকেও দেখলাম দুইজন সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব করে দিছে। এই জিনিসটা খুবই খারাপ। এই জিনিসটা কারণ কি সবাই একটা আশা করে চ্যানেল খুলে, আর এটা গ্রো দেখলে সবার মনটাই ভালো লাগে। তো এটা যদি ক তোমরা সাবস্ক্রাইব কইরা তারপরে যদি আবার তারপরের দিনই আনসাবস্ক্রাইব কইরা দাও, এটা তখন সবারই খারাপ লাগে মনে। যার জন্য এই জিনিসটা করতে লাগে না। সবাই একসাথে চলতে লাগে, সবাইরে সবাই সাপোর্ট করতে লাগে, তাই না?
তো যাই হোক, আজকে আমার একজন বন্ধু নাই দেখি, সে এখনো আসে নাই আমার লাইভে। তো যাই হোক, বলো, তুমি বলো। হুম। খাওয়া দাওয়া হয়ে গেছে? এবি, খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম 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 হুম। লাইভে এসে পাগলের মতো গানে গেতে লাগবো, আর কি করা যাবো। লাইভের মানুষের কমেন্টে নাই, বন্ধুরা ভালোই বাসে না আমারে, যার জন্য সবার লাইভে যায় দেখি কত মানুষ, কত কমেন্ট, কিন্তু আমার লাইভে কমেন্টই থাকে না। কি আর বলবো, দুঃখের বিষয়। হ্যাঁ, এটা করা উচিত না, কিন্তু আমি এরকম পাইছি জানো না, বহুত খারাপ লাগছে। কালকে এর আগে তিরিশ জনের মতো এরকম আনসাবস্ক্রাইব করছে। ঘুমের থেকে উঠা দেখি বা একটা একটা করে কমতে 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 কমাই গেল, আগের আগের জায়গাতে এসে বসে। ওই জন্য আমার ভালো লাগে না। আমি এরকম অনেকের লাইভে গেছি, ওরা তোমার এরকম সাবস্ক্রাইব করছে, মানে ওদের ভিডিও টিডিও কমেন্ট করছি, করার পর ওরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিছে। ওমা, পরের দিন দেখি আবার আনসাবস্ক্রাইব করে দিছে, আবার আমার আগে যতটুকু আছিল অতটুকুই আছে মানে সাবস্ক্রাইবার। এই জিনিসগুলো খুবই খারাপ না? কিন্তু আমি কিন্তু ওদেরকে করাই আছে চ্যানেলটা সাবস্ক্রাইব। এই জিনিসগুলো খুবই খারাপ। সাবস্ক্রাইব করতে মন গেলে না মন যায় করবো না, তাই বলে করে তুলে নিব না। মানুষকে ধোকা দেওয়াটা ভালো নয়। হ্যাঁ সেটাই তো, ইচ্ছা গেলে করো, ইচ্ছা দেখো। ওরা লাইভে গেলে লাইভ থেকে বলে যে তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বা আমার পোস্টে কমেন্ট রেখে এসো, ওই কমেন্ট হিসাবে যায় আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিব। কিন্তু তুমি যদি করো, করার পরে যখন তোমারে আবার আনসাবস্ক্রাইব করে দেয় তখন তো ভালো লাগে না, না? এই জিনিসটা খুবই খারাপ। যে আমার যদি ইচ্ছা হয় আমি করবো সাবস্ক্রাইব, যদি ইচ্ছা না হয় আমি করবো না। কিন্তু তাই বলে কইরা আবার আনসাবস্ক্রাইব করা, এটা তো খুবই খারাপ, এটা করতে লাগে না। আমার সাথে এরকম অনেক হয়েছে, কালকেও হয়েছে আমার সাথে এরকম। হ্যাঁ, আমি এই তো খাওয়া দাওয়া করে মানে বিছনায় আসলাম। তো আমি কিনা একটু লাইভটা দেখি তো কেউ আছে কি নাই লাইভ। তো অনেকে লাইভই দেখলাম, তো আমি না আমি নিজে একটু করি তো কোনো বন্ধু পাই নাকি, তাই আর কি। তোমার ঘর কই, মানে তুমি থাকো কোথায়?
লাইভে বেশি জন লাগে না, দুই তিনজন থাকলে কমেন্ট করলে তাহলেই ঠিক আছে। বেশি জন হলে ভিড় হলে কমেন্টগুলি পড়া দিতে হয়। আর লাইভে গেলে যদি তোমার পাত্তা না দেয়, ওরকম লাইভে যায় আমার ভালো লাগে না। হুম। বলো, তোমার বাড়ি কোথায়, মানে ঘর কোথায় তোমার? হুম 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 হুম। দোকানের রুমে বেকার দিছে জানো না, এখানে দিলে বুঝি পড়তো নাকি, দুনিয়ার এসি। হুম হুম। এত ইন্দুর হয়েছে বাপরে বাপ, দোকানে সব জিনিস খায়াটে শেষ করলো। পড়ছে মনে হয় গো, লাইটটা জ্বালায় দেখো। ওসব বাদ দাও, যাই হোক, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থেকে লাইভ করছো জানো? আমার বাড়ি গুয়াহাটি, আমি গুয়াহাটি থেকে লাইভ করতেছি। তোমার বাড়ি কোথায় সেটা বলো। I am from India. India তো বুঝলাম, ইন্ডিয়া কোন জায়গায়? ইন্ডিয়া তো আমিও, আমি ইন্ডিয়া, আমি ইন্ডিয়ান মানুষ। তো বলো, ইন্ডিয়া কোন জায়গার থেকে বলতেছো, লোকেশনটা বলো। কি জানি কালকে দেখো ঘুমের থেকে ওটা তোমার বাড়িতেই আমি যাইনি কি। লোকেশনটা বলো, ভয় পাইতে লাগবো না। পড়ছে? তুমি জানো নাকি গো ইন্দুরের ওষুধ, ইন্দুর ই করার ওষুধ? প্রচন্ড ইঁদুর হয়েছে ঘরে। হুম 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 হুম।
হুম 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 লাইভে এসে কি হবো? লাইভে এসে যদি কমেন্টই না করো, লাইভে যদি নাই থাকো তো লাইভে এসে লাভ নেই না। লাইভে মানুষ আসে কিসের জন্য? নতুন বন্ধু বানানোর জন্য, নতুন বন্ধুর সাথে কথা বলার জন্য। আমিও আসছি তোমাদের সাথে তাই, কিন্তু তোমরাই থাকো না। না থাকলে পরে আর কীভাবে কথা বলবো বলো তো? কমেন্ট রাখতে লাগবো, কমেন্ট না রাখলে তো কথা বলতে পারবো না। না তুমি মেসেজ করলে এসে আমি কথাটা বলতে পারবো। আর চেনা জানা তো তখনই হয় না যখন একজন আরেকজনের সাথে কথা বলা হয়, তখনই চেনা জানা হয়। তোমরা লাইভে আসো, অল্প টাইম দেখা তোমরা যাও, আর না কোনো কমেন্ট করো না কিছু করো, কিচ্ছু তো করো না। তো কমেন্ট করতে লাগে, কমেন্ট না করলে তো আর লাইভটা চালানো যায় না। আর আমরা এমনি ছোট ইউজার, আমরা অত বড় ইউজার না, যার জন্য তোমার কমেন্ট করো, একটু যদি পাশে থাকো আমারও ভালো, তোমাদেরও ভালো। একজন আরেকজনের পাশে না থাকলে হয় বলো তো? আমি তো মনে করলাম তোমার বাড়ি হয়তো বাংলাদেশ। কেন গো, আমার বাড়ি বাংলাদেশ হতে যাব? আমি আসাম থেকে বলতেছি, আসাম গুয়াহাটি, আমি বাংলাদেশি না। আমার ভয়েসটা কি বাংলাদেশি মনে হয় নাকি? অনেকে কিন্তু বলে আমাকে, কালকেও একজন লাইভে বলছে আমি তোমার মানে ভয়, আমার ভয়েসটা বলে বাংলাদেশি বাংলাদেশি লাগে। বাংলাদেশ না গো, বাংলাদেশ না, আমার বাংলাদেশ যাওয়ার খুব ইচ্ছা। হুম, তোমরা যদি কেউ বাংলাদেশ থেকে থাকা থাকো আমার একটু কমেন্টে জানাইও তো। বাংলাদেশের ভিডিওগুলো দেখার আমার প্রচণ্ড ইচ্ছা। আমি দেখি ইউটিউবে বাংলাদেশের ভিডিওগুলি দেখি, ভালো লাগে, ওদের কথাগুলিও ভালো লাগে। নাই, আটজন ওয়াচিং দেখাতেছে, কিন্তু কমেন্ট একজনেরই আসতেছে, তার বাহিরে আর কমেন্টই নেই। সে কিন্তু ঠিকই বলেছে, তাই নাকি? ঠিকই বলেছে। আচ্ছা তাহলে ভাইবা নাও আমি বাংলাদেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Hi hello Lutfa Akter, Lutfa আক্তারকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কোথার থেকে দেখতেছো লাইভটা একটু কমেন্টে জানাও। লুৎফার, লুৎফা, লুৎফা আক্তার। তাহলে তোমার বাড়ি বাংলাদেশি?
বাড়ি দিলাম আমি। তুমি যদি আমার বাড়ি বাংলাদেশে বানিয়ে দিতে পারো তাহলে তো আমি খুবই খুশি। বাংলাদেশ আমার ভালো লাগে, ছোটোর থেকে আমার বাংলাদেশটা ভালো লাগে। কি করব বলো, আমি ইন্ডিয়ান, বাংলাদেশি না। হুম, বলো তারপর কোথায় চলে গেলে লুৎফা? নাই, একটা কমেন্ট করে নাই আর মানুষ। পড়ছে কত বড়?
হুম। বড়।
কি দিয়াই করছো এটা রে?
ওই মাঝে পাঞ্চ আছে।
হ্যাঁ, কি দাঁড়া করে রাখছো?
ওইটা দিয়া। না,
কেমনে রাখছো তাহলে?
টেবিলের পায়ের মধ্যে ওইটা হেঁচা দিয়া থুইয়া পিছন দিকে মার এটা দিছি, তাম্বুল খোনা এটা।
ও, এই এইটা যাবো গা নাকি?
না।
বহুতই তো। আর কালকে এটা বাইন্দা দিবা, না বানলে এটা ওই যে ওদিনকা ওইটাই বোধহয় ওই যে পড়ছিল ওদিনকা, এইটাই তোমার ওই যে মাটির তলে গেছে গা, যার জন্য আর ওইটাই বারে বারে আসতেছে। ওইটারে কালকে বান্ধা দিবা, বান্ধা দিয়ে ওই মাঠে ছেড়ে দিয়ে আসো। এত উৎপাত, বাপরে বাপ, উৎপাতে অগ থাকা যায় না। অগই মানে রাজত্ব হয়ে গেছে। ওই আমার কথাগুলো কি বাংলাদেশি মনে হয় নাকি গো?
হুম, বাংলাদেশি।
বাঙালি। আমাদের কাছে দুই তিনজনে কয়, কয় কি দিদি ভাই তোমার কথাগুলি বাংলাদেশি মনে হয়, তুমি কি বাংলাদেশে থাকো? বাংলাদেশে তো আমি থাকি না, আমি তো বাংলাদেশি না। মঞ্জুমণি হামু দিছে মাস। বাংলাদেশটা আমার সেই ভালো লাগে। दिल तुमसे मिला दिल में उठा दर्द करारा, जीने लगा वो है जिसे इश्क ने मारा।
अलमारी को कहाँ रखा जाए, इसी पर चर्चा करने लगे। अलमारी की छत के नीचे वाली जगह है जिसे
কোথায় গেলে গো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। নাই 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 বন্ধু নাই, বন্ধু নাই, বন্ধু নাই। মানুষ আড়াই ঘন্টা দুই ঘন্টা কিভাবে লাইভে থাকে?
के सेफ बिस्तर के नीचे खुद गए। अगले दिन जब उसने नोटिस कर लिया कि घर के सभी
লাইভে মানুষ থাকলে আর এক ঘন্টা কিভাবে কাটা যায় মানুষ করতে পারে না। আমার লাইভ হইলো একজন দুইজনের লাইভ।
के खाने का नहीं। इसके बाद उसने उसने अलमारी का वह दरवाजा हटा दिया जो रास्ता
বন্ধুরা ভালো পাইলে সে আসবো, ভালোই পায় না আসবো কোথা থেকে।
बाद अलमारी को फिर से दरवाजे के सामने छुपा हुआ गुप्त है।
ফেমাসের ফেমাসদের লাইভে মানুষ যায়। ফেমাস না গো ভাই, ফেমাস না,
बाद से रेगो रोज मालिकों के अलार्म के साथ उठा और सबके करने के बाद अपनी इस छिपी हुई जगह से बाहर आता था।
মাত্র আরম্ভ নিশে। अभी तो पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
खाली बैठा रहता। उसे धीरे धीरे उबाने लगा। एक दिन अचानक उसके दिमाग में ख्याल आया कि क्यों ना सारे बर्तन धो दिए जाए, लेकिन जैसे ही काम पूरा हुआ, रेगो को पछतावा होने लगा कि उसने मालिकों को कुछ अजीब लगा गई।
হুম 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 লাইভটাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আসার জন্য একটু কমেন্ট করলে ভালো হতো, কমেন্টই নাই।
जब अन्ना घर लौटी तो चमचमाती रसोई देखकर दंग रह गई। उसने पूछा की, लेकिन पता चला कि न पति ने सफाई की थी और न ही बेटी ने। लाओ मां ने सोचा कि शायद पत्नी
নদী নদী নদিয়া নদী নদী নদিয়া।
इसलिए उसने ज्यादा ध्यान नहीं दिया। पिता की परेशानी के बाद सारे काम धीरे धीरे उसका साहस और बढ़ने लगा। तीन लोगों के पूरे दिन चल गए समझ लेने के बाद वह रात को मालिकों के सो जाने पर चुपके से बाहर निकलकर घर में ढूंढने लगा।
হে মেরি
एक रात जब वह खिड़की के बाहर आया हुआ था, अचानक उसकी मुलाकात मां से हुई। चाची बेटी से बड़ा कोई झूठा असंभव नहीं था, इसलिए रेगो बस धीरे से दरवाजे के पीछे छिप गया। बेटी ने कुछ देर अजीब सा महसूस किया, लेकिन उसे लगा कि शायद उसकी आंखों का धोखा है और वह वापस लौट गई।
ভাগ্নে শিকার।
इस तरह रेगो बार बार बच गया, लेकिन अन्ना के मन में घर की इन अजीब घटनाओं को लेकर शक बना रहा। पति और बेटी को लगता था कि सारे काम अन्ना ही करती है, लेकिन अन्ना जानती थी कि उसने कुछ नहीं किया। किसी से बात न कर पाने के कारण उसने अपनी मां को फोन किया। उसे लगा था कि पिता की अलमारी आने के बाद घर में जैसे कोई अदृश्य इंसान और आ गया है। हालांकि अन्ना को रेगो पर जरा भी शक नहीं हुआ। वह मानती रही कि शायद उसे भाई की आत्मा उसे बचा रही है।
পলাশী, নদিয়া ডিস্ট্রিক্ট। ভালো ভালো, তুমি
दोनों बचा अक्सर पिता की अलमारी में छुपन छुपाई खेलते थे। माता पिता ने अन्ना को दोस्ती उसका भाई बस जादुई अलमारी में चला गया
নদিয়া নদিয়া তো তুমি তো ভালোই নদিয়ার ভিডিও সিডিও গুলো করতে পারো।
धीरे धीरे अन्ना के मन में अलमारी
নদিয়া মানুষ, নদিয়ার
वह फिर से
ট্যুর করাতে পারো। নদিয়াতে তো মানুষে অনেকে যাওয়ার খুবই, আমরাও যাইনি, আমার শাশুড়ি গেছে, আমি যাইনি।
उसकी कम करने के लिए हल्के से लकड़ी को अन्ना को लगा कि सच में कोई आत्मा मौजूद है। इसके बाद जब भी वह परेशान होती, अलमारी के सामने अपनी बातें कहने लगी।
Hello my dear sweet friend, সব কোথায় চলে গেল রে?
संभालने लगा। उधर रेगो भी
আসো আসো আসো, লাইভটাকে একটু জয়েন করো।
करने लगा। वह सोचने लगा कि शायद शांति से चलती रहेगी, लेकिन एक घटना ने पूरे परिवार को अंधेरे
আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
बेटी अचानक अपने एक लड़के से पार्टी को से आटा
ধন্যবাদ দিয়া কি হবে, বন্ধুদের কমেন্টই নাই।
बल्कि आधे से बर्तन से उसके साथ शारीरिक संबंध भी गलत।
হুম, লাইভে আসো, কমেন্ট করো।
सब देखकर आक्रोश से भर गया। वह अंदर घुसकर लड़के को पकड़कर पीटना चाहता था, लेकिन ऐसा करने से उसका पेट भर और जेल जाना भी तय था।
কই গেল গো রাজুদা?
आखिरकार उसका स्वार्थ उसके साहस पर भारी पड़ गया।
নাই আজকে রাজু, মনোজ কেউ নাই আজকে।
रेगो सब कुछ अपनी आंखों के सामने होते देखता रहा, लेकिन उसे रोकने की हिम्मत नहीं जुटा सका। रात को लड़की के कमरे से आती धुलाई उसे गहरे अपराध बोध में डुबो देती है। रेगो तय करता है कि उसे अपनी गलती की भरपाई के लिए कुछ न कुछ करना ही होगा। वह चुपके से लड़की के कमरे में घुसता है, उसका मोबाइल फोन चुरा लेता है और उसी के नाम से लड़के से बातचीत अगले दिन यहाँ मिलने का संदेश भेज देता है।
আসা যাওয়া আসা যাওয়া।
असल में वह मौका पाकर उस लड़के को सबक सिखाना चाहता था।
হুম হুম হুম।
कई सालों बाद रेगो पहली बार चाबी लेकर घर से बाहर निकलता है, लेकिन वह से उसे पड़ोस का एक आदमी देख लेता है जो बाहर निगरानी कर रहा था।
না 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 না।
किस्मत अच्छी थी कि पड़ोसी ने उसे अपने बंदूक के शांत करने का नाटक किया, गुस्से से बात की और फिर वापस दरवाजा बंद कर दिया।
আমার কথাগুলো কি আগা পিছা হইতেছে নাকি নাকি দিকে না কিছু
लेकिन
পায়ে গেল আমার।
बेबस होकर रेगो ने बुलाए गए लड़के को घर के अंदर आने दिया। इसके बाद उसने लड़की के पिता बनकर उस लड़के की जमकर पिटाई की और धमकाया कि अगर वह फिर कभी लड़की के पास आया तो उसका बुरा हाल कर देगा। रेगो यह सोचकर मन ही मन खुश हो रहा था कि उसने कोई अच्छा काम किया है, लेकिन अगले ही दिन उसने कमरे से तेज बहस की आवाज सुनी। असल में लड़की और वह लड़का कुछ समय से एक दूसरे रिश्ते में थे। रेगो की दखलंदाजी ने सीधे सीधे उनके प्यार को तोड़ दिया था। जब लड़की को सच्चाई पता चली तो वह पिता पर बुरी तरह भड़क उठी।
তুমি আপনা বানা
बेचारा लाओ कुछ भी समझ नहीं पा रहा था। जिस पर कोई इल्जाम नहीं था उसी को दोषी ठहराया जा रहा था। उसने सफाई देने की कोशिश की कि यह सब उसने नहीं किया, लेकिन गुस्से में भरी लड़की कुछ भी सुनने को तैयार नहीं थी। आखिरकार अन्ना ने फैसला किया कि वह बेटी को लेकर कुछ दिनों के लिए अपनी मां के घर चली जाएगी ताकि सब लोग शांत हो सके। भलाई करने की कोशिश उल्टा नुकसान कर रेगो खूबसूरत और पूरी तरह उसे पहली बार इस घर का हिस्सा नहीं है।
ডিস্ট্রিক্ট পলাশি পলাশি।
यहीं से उसके मन में घर छोड़ने का ख्याल पहली बार आया। लेकिन लाओ माँ का एक राज उसका फैसला बदल देता है।
নাই গো নাই, নাই গো নাই, নাই গো নাই, নাই গো নাই।
रेगो देखता है कि पिछली रात की लड़ाई का उसपर कोई असर नहीं पड़ा है। वह तो नहाते हुए खुश होकर गुनगुना भी रहा था। थोड़ी देर बाद रेगो को नीचे से दरवाजा खटखटाने की आवाज सुनाई देती है।
আমার লাইফে আসলে যে ভালো একটা বন্ধু বাবা, ওইটা তোমাদের মাথায় নাই গো বন্ধুরা।
फिर कमरे के भीतर से अजीब सी दबे हुए स्वर सुनाई देते हैं। हिम्मत करके रेगो दरवाजे की दरार से झांकता है। तब उसे पता चलता है कि लाओ मागा अपनी सेक्रेटरी के साथ।